আজ একটা জিনিস নিয়ে স্টাডি করতে নতুন জিনিস একটা চোখে পড়লো, যেটা আমার শৈশবের সঙ্গে অনেকভাবে জড়িত। তার কারণ হচ্ছে আমার ছোটোবেলায় হাঁপানি, যাকে আমরা শ্বাসকষ্ট বলে থাকি, সেই রোগটা কিন্তু আমার হয়েছিল। এবং যে গাছটার সঙ্গে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেবো, সেই গাছটারই ফুল এবং পাপড়ি দুটোকে মিক্স করে গরুর দুধের সাথে আমাকে খাওয়ানো হয়েছিল। তো সেই জিনিসটা আজকে যখন জঙ্গল পরিষ্কার করছিলাম তখন চোখে পড়লো, বিশেষ করে স্যাঁতস্যাঁতে এবং জলাশয় জায়গায় বিশেষ করে হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে পাশেই একটা জলাশয় হয়ে আছে আমাদের, যে আমাদের বাড়ির যে উচ্ছিষ্ট যে জলগুলো, সেই জলগুলো এখানে পড়ে, আর এই জায়গাতেই হয়েছে সেই গাছটা। আর দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু বক চড়ে বেড়াচ্ছে, কি দৃষ্টিনন্দন লাগছে জায়গাটা, সেটা কিন্তু বলেই বোঝা যাচ্ছে। তো চলুন যে গাছটা নিয়ে আজকে কথা হচ্ছে সেই গাছটাকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। বিশেষ করে আমাদের গ্রাম বাংলায় এই গাছটাকে এত পরিমাণে দেখা যায়, আমরা যেটার বিধিনিষেধ অনেকেই আমরা জানি যে কীভাবে ব্যবহার করতে হয়, অনেকেরই জানা, কিন্তু গ্রামের লোক তারা কিন্তু হরহামেশাই এই পাতাটাকে শাক করেও খেয়ে থাকে। এবং কি অনেক কাজে হয়তো একজিমা, দাগ, চুলকানি এই সমস্ত জিনিস হয়ে থাকলে তার যে পাতার রস সেটাকে খাবার তেলের সঙ্গে, অনেকেই নারিকেলের তেলের সঙ্গে মিক্স করে সেটাকে লাগালে অনেকটাই উপশম হয়। তো অবশ্যই এটা যখন আপনি ব্যবহার করবেন তখন একজন ভেষজ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেবেন। আজকে যেটা নিয়ে আমরা কথা বলবো, ডাক্তাররা বলে থাকেন কারো যদি এ বি সি ডি রোগ না হয় তাহলে সে সারা জীবনে কিন্তু সুস্থ থাকবে। তার কারণ হচ্ছে এ থেকে একজিমা, বি থেকে হচ্ছে ব্লাড সুগার, সি থেকে হচ্ছে ক্যান্সার এবং ডি থেকে হচ্ছে ডায়াবেটিস। এই রোগগুলো বিশেষ করে এখনকার সময়ে আমরা যখন ছোটোবেলায় বড় হয়েছি তখন কিন্তু এইগুলোর সঙ্গে আমরা অতটা পরিচিত ছিলাম না, কিন্তু গ্রামের লোকে যেটা বলতো সেটাই কিন্তু আমরা করেছি। তো আজকে আপনাদেরকে যে গাছটার সঙ্গে আমি পরিচিত করিয়ে দেবো সেই গাছটা হচ্ছে এই যে, আপনারা কি দেখেছেন এর আগে কখনো? বলেন তো এই গাছটার নাম কি? চলুন আমি এবার পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই গাছটার নাম হচ্ছে কাকচিড়া কানাইবাসী ঢোলপাতা। আপনারা গ্রামের ভাষায় কি বলে থাকেন বারবার কিন্তু আপনাদেরকে বলছি, একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমি একটা স্টাডি করতে গিয়ে পেয়েছি, আপনাদের কি নামে পরিচিত সেটা কিন্তু আপনাকে জানাবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এর যে শিকড়, এই যে শিকড়গুলো আপনি যদি এগুলোকে ভালো করে ধুয়ে এটাকে বেটে একটা যদি রস করতে পারেন, তাহলে এই যে নির্যাসটা, এই নির্যাসটা যদি আপনি প্রতিনিয়ত পান করতে পারেন সকালবেলা খালি পেটে, তাহলে কিন্তু অনেকটাই গ্যাসের যে অ্যাসিডিটির সমস্যা সেটা কিন্তু দূর হয়। এটা কিন্তু আগেকার দিনে অনেক লোকই খেয়েছে, তো আপনারা কে খেয়েছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আমাদের ছোটোবেলার সঙ্গে এই গাছটা এতটাই জড়িত আছে, তার কারণ হচ্ছে আমাদের ছোটোবেলায় কানের ব্যথা হলে পরে এর পাতার যে রস, এটা কিন্তু দারুণ একটা মহা ওষুধ নামে পরিচিত। এই পাতার রসটাকে বেটে সামান্য একটু ড্রপের মতো কানে দিয়ে দিলেই তৎক্ষণাৎ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু ব্যথা রিলিজ পেয়ে যেত। সেটা কিন্তু আমাদের ছোটোবেলায় আমরা দেখেছি, কারণ আমরা যখন যে সময়টাতে বড় হয়েছি তখন কিন্তু এত ডাক্তার, এত চিকিৎসা পদ্ধতি এত কিন্তু উন্নত ছিল না। তাই আমরা সত্যি আমাদের যে জীবনটা সেটা কিন্তু ছোটোকালের একটা আলাদা রকম কেটেছে। এত ডাক্তার, এত ওষুধ, এত মেডিসিন তখন কিন্তু আমাদের সময় ছিল না।
তো সত্যি এই গাছটার একটা যে দৃষ্টিনন্দন যে ফুলটা দেখতে পাচ্ছেন, কি অসাধারণ লাগছে ফুলটা, দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু। এই ছিল আজকের ভিডিও। সত্যি আমি আপনাদেরকে এত কাছ থেকে এই গাছগুলো বোঝাচ্ছি, আপনারা অবশ্যই আমার অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন গাছ সম্পর্কে আমার যে ধারণা সেইটুকু আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। এই নিয়ে আপনারা অনেক ভিডিওই আমার দেখেছেন। আপনাদের কোনো বিষয়ে যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, এই গরমে বেশি বেশি করে গাছ লাগান।